Hello, Golpo Kathar Dali by জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া আজ হাজির হয়েছি আবার নতুন একটি পর্ব নিয়ে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বিগত কয়েকটি পর্ব ধরে আমি আপনাদের শোনাচ্ছি বিখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি অবিস্মরণীয় সৃষ্টি, যার নাম অরক্ষণীয়া। গ্রাম্য জীবনের একটি সুন্দর চিত্র তিনি কিভাবে তুলে ধরেছেন সেটা আপনারা গল্পটি শুনলেই বুঝতে পারবেন। গল্পটি যেহেতু বহুশ্রুত নয়, তাই এটি আপনাদের শোনাবো বলে মনস্থির করেছিলাম। আজ আমি শুরু করব চতুর্থ পর্ব। আগের পর্বগুলিতে আপনারা শুনেছেন দুর্গামণি তার স্বামীকে হারিয়ে তার মেয়ে জ্ঞানদাকে নিয়ে হরিপালে চলে যাবার জন্য মনস্থির করেছিলেন, কিন্তু অতুল এই খবরটা পেয়ে তাদের কাছে আসেন দেখা করতে। দুর্গামণির বড় যা মেজ যা তারা এতে ভীষণই অবাক হয়ে যায় যে কলকাতা থেকে কি করে খবর পায় অতুল যে তারা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তাহলে কি তারা বাড়ি ছেড়ে চলে যাবেন? জানতে গেলে শুনুন আজকের পর্ব। অরক্ষণীয়া। স্বর্ণ ক্রোধে দিকবিদিক জ্ঞান শূন্য হইয়া চেঁচাইয়া বিদ্রুপ করিয়া একটা কাণ্ড করিয়া তুলিলেন। ছোট বউ কহিল, তাই দিদি তাই, আমি তো তাই সকাল থেকেই ভাবছি, আমরা বাড়ির লোকেরা কেউ জানলাম না, তোমার বড় বোনপটি কলকাতা বসে কি করে জানলো বলো তো?
তাহলে লোকে যা বলে তা তো মিথ্যে নয় দেখছি। স্বর্ণর ক্রোধ আরো বাড়িয়া গেল। তিনি বলিতে লাগিলেন, বেশ তো বাছা, এতই যদি দরদ জন্মে থাকে তোমার শাশুড়ি মাসিকে গঙ্গা যাত্রা করাবে কেন? ঘরেই নিয়ে যাও না বাবা, গা শুদ্ধ লোকে বাহবা বাহবা করবে তখন, বুঝলে? তাহার বিষের জ্বালায় অতুলেরও মাথা বেঠিক হইয়া গেল। সেও তখন বলিয়া বসিল, বেশ তো মাসিমা, তোমরা তোমরা দেখি এমন কথা বলো যে কি বলবো, তোমরা তো আপনারই লোক। কথাটা যদি দুদিন আগেই জেনে থাকো তো ভালোই তো। উনি আমার ঘরে গেলে আমি মাথায় করে নিয়ে যাব ওদের, বুঝেছ? আমি রাজি আছি। তোমাদের গায়ের লোকগুলো তাতে বাহবা দেবে কি কেউ ছিছি করবে, তাতে আমি একটুও ভ্রুক্ষেপ করি না, বুঝলে? কথাটা বলিয়া ফেলিয়াই কেমন যেন অতুল নিজেও লজ্জায় আড়ষ্ট হইয়া উঠিল। তাহার গুরুজনরাও তেমনি অসহ্য বিস্ময়ে স্তম্ভিত হইয়া কহিলেন, কি বাপরে বাপ, কি দিনকাল পড়ল! এ যেন অকস্মাৎ কোথা হইতে একটা প্রচণ্ড ঘূর্ণিবায়ু ছুটিয়া আসিয়া লজ্জা সরম আড়াল আবডালে সমস্ত চক্ষের পলকে ভাঙিয়া মোচড়াইয়া ওড়াইয়া লইয়া মস্ত একটা ফাঁকা মাঠের মধ্যে সবাইকে দাঁড় করাইয়া দিয়া গেল। কাহারও কাছে কাহারও আর কিছু গোপন করিবার, রাখিয়া ঢাকিবার জায়গা রহিল না। অতুল নিঃশব্দে বাহির হইয়া গেল। যদুবাগদি গরুর গাড়ি আনিয়া কহিল, মা, সময় হয়েছে, জিনিসপত্র কি তুলে দেব? দাও যা দেবে। এখন থেকে না বেরুলে স্টেশনে গাড়ি ধরতে পারবে না। বলিয়া সে ঘরে ঢুকিয়া নির্দেশ মতো সম্মুখে টিনের তোরঙ্গের উপর বিছানাটা তুলিয়া দিয়া ঘাড়ে নিয়া বাহির হইয়া গেল। বড় বউ ছোট বউ দ্রুতপদে প্রস্থান করিলেন। দুর্গামণি দুর্গা দুর্গা করিয়া ঘরে তালা দিয়ে মেয়ের হাত ধরিয়া নিঃশব্দে গাড়িতে গিয়া উঠিলেন। মেয়েটা মূর্ছিতের মতো মায়ের কোলের ওপর চোখ বুজিয়া শুইয়া পড়িল। এগারো বৎসর পরে দুর্গামণি হরিপালে বাপের ভিটে আসিয়া উপস্থিত হইলেন। তখন শরতের সন্ধ্যা, এমনই একটা অস্বাস্থ্যকর ঝাপসা ধোঁয়া লইয়া সমস্ত গ্রামখানার ওপর হুমড়ি খাইয়া বসিয়াছিল প্রকৃতি। তাহার ভিতর প্রবেশ করিয়া মাত্রই দুর্গামণির বুকের ভিতরটা কেমন যেন ছ্যাঁত করিয়া উঠিল। বাড়িতে বাপ মা নেই, বড় ভাই আছেন শম্ভু চাটুজ্জে। সেদিন ছিল বৈকালিক পালা।
জ্বরের দিন, অর্থাৎ পালা করে জ্বর আসছিল তার। অতএব সূর্যাস্তের পরে তিনি প্রস্তুত হইয়া বিছানা গ্রহণ করিয়াছিলেন। খবর পাইয়া সুপ্রাচীন বালাপোষটা মাথায় এবং দুই কান ঢাকিয়া খড়ম পায়ে খটখট শব্দ করিয়া আসিয়া চিনিতে পারিলেন। কে? ও দুর্গা, দুর্গা এলি নাকি? তা আয় আয়, ঘরে আয়। দুর্গা কাঁদিতে কাঁদিতে অগ্রসর হইয়া দাদার পদমূলে প্রণাম করিলেন। জ্ঞানদা প্রণাম করিলে কহিলেন, ও এটি বুঝি তোর মেয়ে? তা বিয়ে দিলি কোথায়? দুর্গা কুণ্ঠিত স্বরে কহিলেন, বিয়ে এখনো দিতে পারিনি দাদা, যেখানে হোক শিগগিরই একটা দেওয়ার ব্যবস্থা করব। অ্যাঁ, বিয়ে দিসনি? এ যে একটা সমর্থ মাগি রে দুর্গা। বহুকাল অদর্শনের পর ভাগিনীর প্রতি তাহার ঈষৎ করুণ কণ্ঠস্বর এক মুহূর্তেই জমিয়া একেবারে কাঠ হইয়া গেল। বলিলেন, তাই তো, এখানকার আবার যেসব বজ্জাত লোকজন আছে না, তা জানতে পারলে। তা আমি বলি কি, ওকে হেসেল টেসেলে ঠাকুর ঘর ধরে ঢুকতে দিস না, বুঝলি? জানিস তো এদেশের সমাজ, বিশেষত এই হরিপালে এমন পাজি জায়গা কি ভূভারতে আছে রে? তার বাড়ির ভিতরে আয় আয়, ভেতরে আয়। এত বড় মেয়ে ওর কাকার কাছে রেখে এলে স্বচ্ছন্দে তুই দুদিন জুড়িয়ে থাকতে পারতিস সেখানে। এখানে থাকলে তো আর বুঝলি নে দুর্গা। তা যা যা, এখন হাত পা ধোগে যা। ওগো কই গো? বলিতে বলিতে শম্ভু চাটুজ্জে পুনরায় খটখট করিয়া অন্দরে প্রবেশ করিলেন। দুর্গা এবং তাহার কন্যা যেমন করিয়া তাহার অনুসরণ করিয়া বাড়ি ঢুকিয়াছিল, তা শুধু ভগবানই দেখিলেন। শম্ভুর এটি দ্বিতীয় পক্ষ। প্রথম পক্ষের বউকে দুর্গা দেখিয়াছিলেন, কিন্তু ইহাকে সে দেখেন নাই। উপস্থিত ইনি যেমনই হোক, কাল হয়তো তাকে তো এর সঙ্গেই ঘর করতে হবে। তা প্রথমে কেমন যেন লাগলো, কালো, তেমনই আবার রোগা, তেমনই আবার লম্বা। ম্যালেরিয়া জ্বরে রংটা যেন পোড়া কাঠের মতো হয়ে গেছে। তিন দিনের গোবর উঠানো মাঝখানে জমা করা ছিল, তাহা এইমাত্র নিঃশব্দ করিয়া ঘুঁটে দিয়েছিল। অর্থাৎ মাঝখানে এতটা গোবর ছিল যে তিন দিন ধরে ঘুঁটে না দিয়ে অনেক জমে গেছিল। হাত পা ধুইয়া একটুখানি আরাম করিবার কোনো জো ছিল না। তারপর স্বামীর আহ্বানে সম্মুখে আসিয়া ব্যাপার দেখিয়া তাহার স্ত্রী থমকাইয়া দাঁড়াইলেন। শম্ভুর জ্বর আসিতেছিল। আগন্তুকের অভ্যর্থনার জন্য স্ত্রীর কাছে সংক্ষেপে ইহাদের পরিচয় দিয়ে ঘরে নিয়ে ঢুকলেন। বউয়ের নাম ভামিনী, মেদিনীপুর জেলার মেয়ে। কথাগুলো একটু বাঁকা বাঁকা। সে হাসিয়া উপরের এবং নিচের পাটি সমস্ত মাড়িটা অনাবৃত করিয়া ননদের হাত ধরিয়া রান্নাঘরে লইয়া গিয়া পিঁড়ি পাতিয়া বসাইলেন। তাহার হাসি এবং কথা স্ত্রী দেখিয়া দুর্গার বুকের ভেতর পর্যন্ত শুকাইয়া উঠিল। আসিবার সময় দুর্গা এক হাঁড়ি রসগোল্লা আনিয়াছিলেন, সেটা নাবাইতে নাবাইতে এক পাল ছেলে মেয়ে কোথা হইতে যেন পঙ্গপালের মতো ছুটিয়া আসিয়া ঝাঁকিয়া ধরিল। চেঁচামেচি সারাঠেলি, সে যেন একটা হাট বসিয়া গেল। তাদের মা ইহাকে আধখানা, কাকে সিকিখানা, কাকে দু টুকরো এরম করে ভাগ করিয়া দিল। তারপর একজন হাঁড়িটা ছো মারিয়া তুলিয়া লইয়া গিয়া শোবার ঘরে শিকের ওপর রাখিতে গেল। তখন আবার নতুন বউ তাকে টেনে লইয়া গিয়া টাঙাইয়া রাখিলেন ঘরের মাচার ওপর। ছেলেগুলো যে যা পাইয়াছিল অমৃতবৎ সেগুলো গিলিয়া ফেলিল, হাতের রস চাটিতে চাটিতে প্রস্থান করিল। দুর্গা এখানকার রীতিনীতি কতক জানিতেন, কারণ তিনি এই গ্রামেরই মেয়ে। কিন্তু জ্ঞানদা আট দশ বছর বয়স পর্যন্ত কোনোদিনই এখানে আসে নাই। তারপর তো অনেকগুলো বছর কেটে গেছে। তাই সে এই ছোট ছোট ছেলে মেয়েগুলোকে দেখা পর্যন্ত কেমন যেন একটু অস্বস্তিতে পড়িয়া গিয়াছিল। মাথাটা হেঁট করিয়া দেখিতে লাগিল। মেয়েগুলোর প্রায় ওই একই দশা। ইতর বিশেষ যাহা আছে তাহা নিতান্তই অকিঞ্চিৎকর। তাদের নিজেদের গ্রামটা শহর নয় বটে, কিন্তু সেখানে রাস্তাঘাট আছে, এমন আম কাঁঠাল বাঁশঝাড় মাথার উপর অন্ধকার করিয়া নাই। এইরূপ গোবর পাট পচা গন্ধ চতুর্দিক হইতে আসিয়া শ্বাস প্রশ্বাসে যেমন কিরম ভারাক্রান্ত করিয়া দিতেছিল। একটা শেয়াল উঠোনের ওপর আসিয়া দাঁড়াইতেই বড় ছেলেটা তাড়া করিয়া গেল। চারিদিকে অসংখ্য ঝিঝি পোকা বিকট সুরে কেমন সুর করিয়া ডাকিতেছিল। দেওয়ালের গায়ে একটা শুকনো ডালে হঠাৎ অশ্রুতপূর্ব এক প্রকার বিশ্রী শব্দ শুনিয়া জ্ঞানদা সভয়ে চুপি চুপি কহিল, ও কি মা, ওটা কি ডাকে?
মামি শুনিতে পাইয়া বলিলেন, ও যে তক্ষক, ভয় কি? জ্ঞানদা শিউরাইয়া জিজ্ঞাসা করিল, তক্ষক সে কি মা? তক্ষক তো সাপ শুনেছিলাম। মামি কহিলেন, হ্যাঁ মা তাই, ওই যে ওই যে কোন রাজা কি জানি কামড়েছিল না, কি জানি বলে একটা গাছে গাছে, তাই জন্য নাকি এরা ঘুরে বেড়ায়, আর এই গাছের মধ্যে ভরা আছে তক্ষক। জবাব শুনিয়া জ্ঞানদা মায়ের মুখের প্রতি একবার চাহিল। ইতিপূর্বে কান্নায় তাহার সমস্ত বক্ষ পরিপূর্ণ হইয়া গিয়াছিল, এইবার সে জননীর কোলের উপর লুটাইয়া পড়িয়া একবারে ফুপাইয়া ফুপাইয়া কাঁদিয়া উঠিল। কহিল, এখান থেকে চলো মা, এখানে আমি এক দণ্ড বাঁচব না। মামি আশ্চর্য হইলেন, বললেন, ভয় কি গো, ওরা যে দেবতা, কখনো কারোর অপকার করে না। আর সাপ খোপের কামড়ে কটা লোক মরে বাছা, বরঞ্চ ভয় যা তা তো ওই ম্যালেরিয়ার, একবার ধরলে আর তাকে ছাড়ানো যায় না বাস্তু থেকে। এ বছর দিন কুড়ি হলো তোমার মামাকে ধরেছে, এরাই একদম শেষ করে দেয়, এরই মধ্যে যেন শতজীর্ণ হয়ে ফেলেছে লোকটাকে। আর দিন কতক পরে কে কার মুখে জল দেবে মা, এ গায়ে তার ঠিক থাকবে না। জ্ঞানদা মনে মনে অতুলের শেষ কথাগুলো মিলাইয়া লইয়া নীরবে চুপ করিয়া রহিল। সে রাত্রে সে একবারের জন্য ঘুমাইতে পারিল না। মায়ের বুকের মধ্যে মুখ রাখিয়া বারংবার চমকাইয়া উঠিতেছিল। এমনি করিয়া প্রভাত হইল। নতুন স্থানে নতুন আলো চোখে পড়ায় বিন্দু মাত্র তাহার আনন্দোদয় হইল না, বরঞ্চ সমস্ত আবহাওয়া আলো বাতাস যেন কালকের চেয়েও বেশি করিয়া তাহাকে চাপিয়া ধরিল। এত বড় আইবুড়ো মেয়ে দেখিয়া পাড়ার লোক ভয়ানক আশ্চর্য হইয়া গেল। আমাদের বাংলাদেশের মেয়ের বয়স ঠিক করিয়া বলার রীতি নাই, সবাই জানে বাপ মাকে দু এক বছর হাতে রাখিয়া বলিতে হয়। সুতরাং দুর্গা যখন বলিলেন তেরো, তখন সবাই বুঝিল হয়তো পনেরো কি ষোলো তো হবেই। তাছাড়া একমাত্র সন্তান বলিয়া নিজেরা না খাইয়া মেয়েকে খাওয়াইয়াছিলেন, পড়াইয়াছিলেন, সেই নিটোল স্বাস্থ্যই এখন আরো কাল হইল। জ্ঞানদার যথার্থ বয়সের বিরুদ্ধে ইহাই বেশি করিয়া সাক্ষ্য দিতে লাগিল। দুই দিন না যাইতেই শম্ভু কথা প্রসঙ্গে ভগিনীকে বলিলেন, মেয়েটার জন্য তো পাড়ায় মুখ দেখানো ভার হয়েছে রে, একটা ভারী সুপাত্র আছে, দিবি তার সঙ্গে বিয়ে? দুর্গা বলিলেন, জামাই আমার স্থির করা আছে গো।
আর কোথাও তা হতে পারে না। শম্ভু কহিলেন, ও আচ্ছা, তাহলে তো কথাই নেই, কিন্তু এমন সুপাত্র বড় ভাগ্যে মেলে রে, তাহলে তাহলে একটু দেখতিস ভালোই হতো। যাই হোক যাই হোক, কুড়ি পঁচিশ বিঘে ব্রহ্মত্ব সম্পত্তি, পুকুর, বাগান, ধানের গোলা, লেখাপড়াতেও। দুর্গা কথাটা শেষ করিতে না দিয়াই বলিলেন, না না দাদা, আর কোথাও হবার জো নেই, এই বছরটা বাদে সেখানেই আমার মেয়ের বিয়ে দিতে হবে, বুঝলে? শম্ভু কহিলেন, কিন্তু আমার বিবেচনায় এই সামনের অঘ্রাণে মেয়ে উৎসর্গ করা কর্তব্য হয়েছে তোর, বুঝলি? দুর্গা আর নিরর্থক প্রতিবাদ না করিয়া কাজ আছে বলিয়া উঠিয়া গেল। ক্রমশ প্রকাশ পাইল সেই সুপাত্রটি শম্ভুরই এ পক্ষের বড় শ্যালক। স্ত্রীর মৃত্যু ঘটায় প্রায় ছ মাস যাবৎ বেকার অবস্থায় আছেন। আর বেশি দিন থাকা কেহই বোধহয় সঙ্গত মনে করে না এইভাবে। বিশেষত ঘরে অনেকগুলি বাচ্চা কাচ্চা থাকায় একটা ডাগর মেয়ে নিতান্তই আবশ্যক হইয়া পড়িয়াছে। সেই জন্য বোধ করি দুর্গার বারংবার অস্বীকার করা সত্ত্বেও এই সুপাত্রটি একদিন সহসা আবির্ভূত হইয়া সম্মুখে জ্ঞানদাকে দেখিতে পাইলেন এবং বলা বাহুল্য যে পছন্দ করিতে দ্বিধাবোধ করিলেন না। অনতিকাল মধ্যেই ভগিনীর প্রতি শম্ভুনাথের স্নেহের অনুরোধ কঠোর নির্যাতনে পরিবর্তিত হইল। একদিন তিনি স্পষ্টই জানাইয়া দিলেন যে প্রিয়নাথের অবর্তমানে তিনিই এখন ভাগিনীর যথার্থ অভিভাবক। সুতরাং আবশ্যক হইলে এই সামনের অঘ্রাণে তিনি জোর করিয়া বিবাহ দিবেন। দাদার সঙ্গে বাদানুবাদ করিয়া দুর্গা ঘরে ঢুকিয়া মেয়ের পানে চাহিয়া দেখিতেই সে বুঝিতে পারিল সে সমস্ত কথা শুনিয়াছে। তাহার দুই চক্ষু ফুলিয়া রাঙা হইয়া উঠিয়াছে। তাহাকে বুকে টাঙিয়া একদম অনেক করে জড়াইয়া লইলেন, বলিলেন, শোন মা, আমি বেঁচে থাকতে তোর ভয় কি? মুখে অভয় দিলেন বটে, কিন্তু ভয় তার নিজের বুকের অন্তঃস্থল পর্যন্ত শুকাইয়া কাঠ হইয়া গিয়াছিল। এসব দেশে এরূপ জোর করিয়া বিবাহ দেওয়া খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়, তাহার অজ্ঞাতই ছিল না। মায়ের বুকে মুখ লুকাইয়া মেয়ে উচ্ছ্বসিত হইয়া কাঁদিতে লাগিল। মা তাহার কপালে বুকে হাত বুলাইয়া দিলেন, তারপর বলিলেন, এ কি, তোর যে গায়ে জ্বর, গা তো ফাটিয়া যাইতেছে।
চোখ মুছাইয়া দিয়া জিজ্ঞাসা করিলেন, কখন জ্বর হলো মা তোর এরকম? কাল রাত্রির থেকে। আমাকে জানাসনি কেন? আজকাল এখানে ভয়ানক ম্যালেরিয়া হচ্ছে জানিস? মেয়ে চুপ করিয়া রহিল, জবাব দিল না। দাদার বউয়ের সহিত দুর্গা এই পর্যন্ত কোনো প্রকার ঘনিষ্ঠতার চেষ্টা করে নাই। শুধু সে তাহার বিকট চেহারা, ততোধিক বিকট হাসি দেখিয়াই তাহার গা যেন জ্বলিয়া যাইত। কেবল তাহাই নয়, তাহার অতি কর্কশ কণ্ঠস্বর সে সহ্য করিতে পারিত না। পাড়াগাঁয়ের মেয়েরা স্বভাবত একটু উচ্চকণ্ঠে কথা বলে, কিন্তু বউয়ের কথাবার্তা একটু দূর হইতে শুনিলে ঝগড়া বলিয়া মনে হইত। তাহার উপর সে যেমন মুখরা তেমনি যুদ্ধ বিশারদ। কিন্তু তাহার একটা গুণ দুর্গা টের পাইয়াছিলেন, সে গায়ে পড়িয়া ঝগড়া করিতে চাহিত না। তার গন্তব্য পথ ছাড়িয়া দিলে সে কাহাকেও কিছু বলিত না। ছেলে পিলে ঘর সংসার লইয়া সে থাকিত, পরের কথায় কান দিত না। প্রথমে আসিয়াই দুর্গা একদিন তাহার রান্না বান্নার সাহায্য করিতে গিয়াছিলেন। তাতে সে স্পষ্ট করিয়া বলিয়াছিল, তুমি দুদিনের জন্য এসেছো ঠাকুরজি, তোমাকে বেশি কাজ করতে হবে না, আমি রান্নাঘর ভাড়ার ঘর কাউকে দিতে পারি না, বুঝলে? সেই অবধি দুর্গা এ বিষয়ে এক প্রকার নিশ্চিন্ত হইয়াছিলেন। আজ বেলা দেখিয়া বউ ঘরদোর স্বাভাবিকভাবে পরিষ্কার করিয়া চুপচাপ ছিল। তারপরে হঠাৎ করে দেখি চিৎকার শব্দে প্রশ্ন করিল, আজ খাওয়া দাওয়া কি হবে না ঠাকুরজি? হেসেল নিয়ে বসে থাকবো নাকি আমি? দুর্গা মুখ তুলিয়া বলিলেন, না গো, মেয়েটার ভারী জ্বর হয়েছে বউ, তোমরা যাও গে, আমরা আজ আর কেউ খাবো না। বউ কহিল, মেয়ের জ্বর, তা তোমার কি হলো গো? জ্বর কি কারোর হয় না? নাও নাও, উঠে এসো উঠে এসো। দুর্গা কাতর কণ্ঠে কহিলেন, না বউ, আমাকে খেতে বলো না, মেয়ে ফেলে আমি মুখে ভাত তুলব কি করে বলো, পারবো না আমি। তোমাদের সব যত আদিক্ষেতা, বলিয়া বউ চলিয়া গেল। রান্নাঘর হইতে পুনরায় কহিল, জ্বর হয়েছে, কবরেজ ডেকে একটু পাঁচন সিদ্ধ করে দাও না, ম্যালেরিয়া জ্বরে আবার কে খায় না বলো তো? আমাদের দেশে ওসব উপোস টুপোসের কিন্তু সে পাট নেই বাপু, বলিয়া সে নিজের কাজে মন দিল। অপরাহ্ন বেলায় সে নিজেই এক বাটি পাচন সিদ্ধ করিয়া আনিয়া কহিল, ওলো ও গেনি, ওঠ মা, একটু পাঁচনটা খেয়ে নে, ভাতে জল দিয়ে রেখেছি, চল খাবি আয়।
মামিকে সে অত্যন্ত ভয় করিত। বিনা বাক্যে উঠিয়া খানিকটা তিক্ত পাচন গিলিয়া বমি করিয়া ফেলিয়া পুনরায় শুইয়া পড়িল। দুর্গা ঘরে ছিল না। বমির শব্দে ছুটিয়া আসিয়া ব্যাপার দেখিয়া নিঃশব্দে দাঁড়াইয়া রহিলেন। মামি রাগ করিয়া উঠোনে গিয়া সমস্ত পাড়া শুনাইয়া বলিতে লাগিল, এসব বাবু মেয়ে নিয়ে আমাদের গরিব দুঃখীদের ঘরে কেন আসা বাপু, আমি বুঝতে পারি না। সেই হইতেই জ্ঞানদার অসুখ উত্তরোত্তর বাড়িতে লাগিল। তাহার ভাবিনী মামি সেই যে প্রথম দিনই বলিয়াছিল, বাছা, পল্লীগ্রাম সাপের কামড়ে আর কটা লোক মরে, তা তো এই ম্যালেরিয়াতেই বেশি হয়, একবার ধরলে আর তার রক্ষে নেই। তাহার কথাটার সত্যতা প্রমাণ হইয়া গেল, তার বিলম্ব ঘটিল না। অনতিকালের মধ্যেই জ্ঞানদাকে একবার একেবারে শয্যাগত করিয়া ফেলিল। সেদিন কার্তিকের সংক্রান্তি। দুর্গা ঘরে ঢুকিয়া আশ্চর্য হইয়া দেখিলেন, বউ জ্ঞানদা শিয়রে বসিয়া তাহার মাথায় হাত বুলাইয়াতেছে। একে তো সংসারে কাজ ছাড়িয়া এই সব বাজে কাজ করিবার তাহার অবসর নেই, তাহাতে পরের মেয়ের প্রতি এই অযাচিত সেবাটা এমনি একটা প্রকৃতি বিরুদ্ধ কেমন যেন কাজ বলিয়া দুর্গার মনে হইতে লাগিল। তিনি দাদার প্রস্তাবিত সেই বিবাহ ব্যাপারটা স্মরণ করিয়া আশঙ্কায় কণ্টকিত হইয়া উঠিলেন। ভামিনীর এই যত্নটা যে সেই জন্যই, তাহাতে আর তাহার কোনো সংশয় রহিল না। কারণ সে যে নিজের দাদার সহিত জ্ঞানদার বিবাহ ঘটাইবার জন্য স্বামীকে নিয়োজিত করিয়াছে এবং ভিতরে ভিতরে উত্তেজিত করিতেছে, প্রথম হইতেই এই কথাটা দুর্গা স্বতঃসিদ্ধের মতন মানিয়া লইয়াছিলেন। বউ গলাটা আজ একটু খাটো করিয়াই রহিল। তারকেশ্বরে পাশ করা ডাক্তার আছে, তাই সে বলিল, শোনো, তোমার দাদাকে আমি আনতে পাঠিয়ে দিয়েছি তারকেশ্বরে যে ডাক্তার আছে পাশ করা তাকে, বুঝলে ঠাকুরজি? জ্বরে যেন রোজ রোজ সে যেন কিছুই শুনতে পাচ্ছিল না, কান যেন কেমন হয়ে গেছিল জ্ঞানদার। দুর্গা অব্যক্ত স্বরে শুধু বলিলেন, যা বলিলেন তা শোনা গেল না।
এই সুসংবাদটা শুনিয়াও তিনি অন্তরের ভিতর হইতে প্রসন্ন হইতে পারিলেন না। কেন কেন দুর্গা তার নিজের মেয়ের অসুস্থতার সময়ও ডাক্তার দেখতে আসবে শুনেও সে প্রসন্ন হতে পারেনি, সে খুশি হতে পারেনি? এটা জানতে গেলে অবশ্যই আপনাদের শুনতে হবে আগামী পর্ব। তবে যাবার আগে একটা কথা আপনাদের বলি, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে একটু উৎসাহ দান করবেন। আর যদি শুনতে ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এইটুকুই, এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আগামী পর্ব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।